الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان كنت نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد وفي شان حبيبه: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই আমায় বলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী গো আপনার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসা খুদার দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বালাগাল উলা বিকামালি, কাশাফাত দুজা বিজামালি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। পবিত্র মহরম উপলক্ষে হযরত সৈয়দ শাহ মিনহাজুল আবদাল আল্লাহর অলি রহমতুল্লাহ আলাইহি এর প্রতিষ্ঠিত খানকা শরীফ গদ্দিঘর এর ভক্তবৃন্দের উদ্যোগে নবম বার্ষিকী সোহাদায়ে কারবালার স্মরণে শানে কারবালার মাহফিল গদিঘর প্রাঙ্গণ। আজকের এই নূরানি মাহফিলের সম্মানিত সভাপতি আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুন্নিয়তের অত্যন্ত প্রহরী পীরজাদা পীর হযরত সৈয়দ সুহেল আবদাল মাদ্দাজিল্লুল আলী দামাত বারকাতু ফি হায়াতি। আজকের এই নূরানি ইরফানি মাহফিলের যিনি প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সুমধুর কণ্ঠের অধিকারী, বাতিলের আতঙ্ক আওলাদে খালিকাপুরি পীরজাদা আলহাজ আল্লামা হযরত মাওলানা মুফতি মুবারক হোসেন জালালী সাহেব দামাত বারকাতু ফি হায়াতি। আজকের মাহফিলের প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা রুহুল আমিন চিশতি, চিশতিয়া দরবার শরীফ দনকুড়া, আমার গ্রামের উলামা একরাম, অনেকেরই নাম আছে। আসলে আমার সংক্ষিপ্ত সময় আমি সবার নাম বলি না, সবার জন্য দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সবাইকে কবুল আর মঞ্জুর করে, সবাই বলুন আমিন। আজকে মাসটা সোহাদায়ে কারবালার মাস।
हर करबला के बाद इस्लाम জিন্দা होता है। ইসলাম যখন নিমজ্জিত হয়ে গিয়েছিল, দুর্বল হয়ে পড়েছিল, এই কারবালা নবীজির আওলাদের আওলাদ মা খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার সাথীদেরকে নিয়ে জীবন দান করেছেন মর্মান্তিকভাবে। ইচ্ছা করলে ওনারা এইভাবে শাহাদাত বরণ করতে হইত না, এদের বিনিময়ে আমরা ইসলামটা পূর্ণ জীবন দান করেছে। কন্যা সুবহানাল্লাহ। আজকে শুহাদায়ে কারবালার মাস আসছে, আমরা মুসলমান গুমের ঘরে পড়ে রয়েছি। সত্যিকারের নবী প্রেমিক, শুহাদায়ে কারবালার প্রেমিকরা নীরব থাকতে পারে না, সদাই সর্বদাই গুঞ্জুরে গুঞ্জুরে আল্লাহকে ডেকে আল্লাহকে রাজি খুশি করে তাদের রুহে সোয়াব পৌঁছাইলে আমাদেরই লাভ হবে। আমরা অনেক এই এলাকার আমাদের আহসানিয়া দরবার শরীফের শাহজাদাপুর গ্রামের ভক্তবৃন্দের উদ্যোগে অক্লান্ত পরিশ্রমে আজকে এই বিশাল সমাবেশের আয়োজন করা হচ্ছে। আমি উদাত্ত আহ্বান করব আমার জন্মভূমির সুন্নি মুসলমান জনতা যারা যেখানে আছেন, মা বোনদের জন্য প্রজেক্টের ব্যবস্থা আছে গদ্দিঘরের প্রাঙ্গণে, কাজী আপনারা চলে আসুন। সুদূর লাকসাম হতে আমার এক ভাইজান, যিনার আব্বাজান একজন আল্লাহর ওলি ছিলেন, জিন্দা ওলি ছিলেন, ওনার অবস্থান আমি দেখেছি, উনি যখন স্টেজে উঠতেন ওনার আলোচনার মাধ্যমে কম্পন সৃষ্টি হয়ে যেত। ওনার সুযোগ্য সন্তান মোবারক হোসেন জালালি সাহেব আমাদের মধ্যে এসে হাজির হয়ে গেছেন, রুহুল আমিন চিশতি সাহেব এসে হাজির হয়ে গেছেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মেহরবানি করে চলে আসুন, কারণ আমাদের এই বৎসরে আমরা আজকে মহরম উপলক্ষে যেই মাহফিলটা আমরা পাচ্ছি, আগামী বৎসর পাবো কিনা সবাই জানি না। গত বছর এই মাহফিলে যারা উপস্থিত ছিল এদের মধ্যে অনেকেই আজকে এই দুনিয়া ছেড়ে আরেকটা জগতে চলে যাচ্ছে। ভাই ও বাবারা, মা বোনদেরকে অনুরোধ করব, মেহরবানি করে যাকে যাকে মধুপুকের মতন যা যার আসনে আপনারা সমাসীন হয়ে যান এবং আওলাদের রাসূলের প্রেম ভালোবাসা আপনারা দেখাই দিয়ে যান। আলেম উলামা এসে হাজির হয়েছে, আমাদের গ্রামের পক্ষ হতে সংক্ষিপ্ত সময় আমাকে দিচ্ছে। বিশেষ অতিথি এই মুহূর্তে চলে আসবে, যার কারণে আমি কোনো দিকে অবস্থান নিচ্ছি না। ও আমার বাবা ভাইরা, আমার জন্মভূমির মানুষ, আপনারা চলে আসুন। আজকের এই রাত্রের উসিলা, এই মিলাদের উসিলা, এই কারবালার স্মরণের মাহফিলের উসিলা আপনা আমার মা বাবার জীবন জিন্দেগির গুনাহটুকু মাফ করে দিতে পারে। রব্বুল আলামিন মেহেরবানি করলে কি না হইতে পারে। আপনা আমার সামনে যদি কোনো মুসিবত থাকে, এই শুহাদায়ে কারবালার মাহফিলের উসিলা আমার আপনার মুসিবত আল্লাহ দূর করে দিতে পারে। আল্লাহ পারে না এমন কোনো কিছু নাই। আল্লাহ কুন ফায়াকুনের মালিক। আশেকান জাকেরান, মাতাউদ দুনিয়া কলিল, অল্প সমর জিন্দিগি হলো দুনিয়া। এই দুনিয়া ছেড়ে আমরা আরেকটা জগতে চলে যাব, যেই জগৎটার নাম হইল আলমে বরজখ। আশেকান জাকেরান, আলমে কি বরজখে আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়ার জমিনে এসেছে, যারা এই দুনিয়ার জমিনে জিন্দিগি করেছে, আল্লাহকে স্মরণ করেছে, আল্লাহর হাবিবকে স্মরণ করেছে, তারা আজকে এই জগতে নাই। তারা এই দুনিয়ার জমিনে আমাদের মতন বসবাস করেছে, জিন্দিগি করেছে। আজকে তারা আরেকটা জগতে চলে গেছে, যেই জগৎটার নাম হইল আলমে বরজখ বা কবর। ওই জগতে যারা চলে গেছে তাদের জন্য উচিত হইল আমরা মাহফিলে বসে কবরের পাশে দাঁড়াইয়ে তাদের জন্য দোয়া করা। কন্যা সুবহানাল্লাহ। আশেকান জাকেরান, মানুষ কবরে আছে, মানুষ মরে নাই। মানুষ কবরের মধ্যে মানুষকে জিন্দা করা হয়। কবরের পাশে দিয়ে যখন কোনো মানুষ যায়, ওই কবরবাসী এই মানুষটাকে দেখে এবং চিনে। তার আপনজন যদি হয়ে থাকে, তার ছেলে হয়ে থাকলে, তার ভাই হয়ে থাকলে, তার আপনজন হয়ে যদি থাকে, তাকে দেখে এবং চিনে, তাকে ডাকে, ও আমার ছেলে, তুমি আসো, আমার কবরটার পাশে একটু দাঁড়াও। ও আমার সন্তান, আমি যে সম্পদ রেখে দিয়ে চলে আসছি, আমি যত বড় অট্টালিকা রেখে আসছি, ব্যাংক ব্যালেন্স করে আসছি, দুনিয়ার সম্পদ তৈরি করে চলে আসছি, সব কিছু তুমি ভোগ বিলাস করবা, আমি আর কবর হইতে তোমার সম্পদ ভোগ দখল করার জন্য যাব না। তুমি একটু দাঁড়াও, আমার কবরটার পাশে দাঁড়াইয়াও তুমি একটু সূরা কেরাত তসবিহ তাহলিল করে তুমি দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করো। সন্তান রে, তোমার দোয়াটা উহুদ পাহাড়ের চেয়ে বড় আমার জন্য হয়ে যাবে। ও সন্তান, আমি এই কবরে আজীবন থাকবো, কিয়ামত পর্যন্ত আমার কবরে আমি থাকবো। তুমি যদি আমার জন্য দোয়া না করো, আমি অগাধ সম্পদ রেখে আসলাম, এইগুলা তুমি ভোগ বিলাস করবা, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার কবরটার পাশে দাঁড়াইয়া তুমি একটু দোয়া করে যাও। আরেকদিন আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, আমরা কেউই এই দুনিয়ার প্যাসেঞ্জার নাই। আল্লাহর কালাম বলতেছে, মাতাউদ দুনিয়া কালিল, অল্প সমর জিন্দেগি দুনিয়া, সংক্ষিপ্ত সমর ব্যাপার, সময়ের ভিতরে এই জগৎ ছেড়ে আরেকটা জগৎ আমি চলে যাব।
এই জগতের কিছু পরজগতের কিছু সামান এই জগতের মধ্যে সংগ্রহ করতে হবে। সামান যদি যেই মানুষটা সত্যিকার অর্থে, যেই মানুষটা সঠিক ইমানদার, নবী প্রেমিক, নবীকে সর্বগুণে যিনি নবীকে মানল, ওই লোকটার জন্য সামানের প্রয়োজন। যার ইমান নাই, যার ইমানের মধ্যে ত্রুটি আছে, তার জন্য ইবাদতের কোনো প্রয়োজন নাই। আল্লাহর রসুলের এক উত্তম প্রেমিক ফতোয়া শামিওয়ালা ফতোয়া দিচ্ছে, আইয়ুমার রাসূল মুসলিম সাব্বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আও কাযযাবাহু আও আবাহু আও তানকিসাহু ফাকাদ কাফারা বিল্লাহি তাআলা ওয়া বানাত ইমরাতুহু। ফতোয়া শামিওয়ালা ফতোয়া দিচ্ছে, কোন মুসলমান নবীকে গালি দিল, অথবা নবীকে মিথ্যাবাদী বলল, অথবা নবীজির উপর কোনো একটা দোষ চাপাই দিল, অথবা নবীজির সম্মান আল্লাহ দিচ্ছে। আল্লাহ বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আমার হাবিবকে, আমি আমার হাবিবের শান মান মর্যাদা আমি বুলন্দ করে দিচ্ছি। আল্লাহর হাবিবের শান মান ক্ষুণ্ণ করে দিল, ফাকাদ কাফারা বিল্লাহি, ফাকাদ কাফারা বিল্লাহি তাআলা ওয়া বানাত ইমরাতু। ফতোয়ালা বলতেছেন, নবীজির চারটা দোষের মধ্যে একটা দোষ যদি কোনো মুসলমান করে গো, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে, তার বিবি তালাকে বায়না হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত তওবা করলেও তার স্ত্রী আর তার জন্য হালাল হবে না।